তুই ওর মিষ্টি মুখ কত মুই জানো এটা বেটা হয়েছে না?
বেটা নয়, তোর লক্ষ্মী হচ্ছে, এটাও বেটি।
কি এটাও বেটি? শালার এত আশা করি শালা মিষ্টি আনলুম, শালা সাত দিন থেকে উনার ডিক্কিটাকে ফলে মূলে মাসে মশমে খোয়ালুম, শালার পোয়াতি এটাও বেটি জন্ম দিছে। তোমার শালা তো মারি ফেলাম শালা পোয়াতি।
টা গোটা গোটা হইছে এবার দামড়া পাটা, এবার দামড়া পাটা হইছে, এবার দামড়া পাটা। এনে বাবা, পৃথিবীর কোনো শক্তি তো আটকে পাবে না, এবার তোর বেটাই হবে।
আরে ভাই তুই এত কি চিন্তা লাগাইছিস? এত চিন্তার কোনো ব্যাপার নাই, এবার বেটাই হবে।
ওইটাই যেন হয় ঠাকুর, ওইটাই যেন হয়। তোর মুখত ভাই ফুল চন্দন পড়ুক রে, তোর কথাটা যেন সত্যি হয়।
আরে মুই শিওর রে, এবার তোর বেটাই হবে। কে মোর বেলা দেখলু না, প্রথমে বেটি হল তারপরে বেটা হল, তোর ওই অমনে হবে।
ওইটাই যেন হয় রে ভাই। তুই এক কাজ কর তোরে, তুই একটা মিষ্টি আগতে খাতো, আগতে খাতো, ওইটাই যেন হয়।
বাবা মোর বুনু হবে।
খাওয়াটা দুনিয়ার অলক্ষণী কথা বলে কথা শুনি না। মুই আসলে একটা ব্যাটার আশায় উনার বই হবে বই হবে লাগাইছে, মেজাজটা খারাপ করে দেয়
আ তুইও চেঙাটা পাইস রে। আরে ছাওয়াটা কোন ভাগতে অমন লাগাইছিস? উনি ওখানে ছাওয়া কোনো বোঝে?
শালা। সাওয়া মা গো মা, এটা তোর ভাই হবে।
না না বুনু লাগবে।
অলক্ষণী ছাওয়া শালা, জাল দিয়ে পড়া ছাওয়া, কথা বুঝি না না। ওর সাথে ব্যাটার আশায় শালা হাগুতো ছড়াইছে, কিন্তু বুনু লাগবে বুনু লাগবে তখন থেকে শুরু করছে।
তুই চেঙাটা একটা মহা আহাম্মক রে। তুই এত বড় একটা চাংড়া তুই নিজে না বুঝিস, আর ওখানে ছাওয়া তুই কোন হিসেবে বোঝে চাওয়া ধরছিস? উনি বুঝবে?
আরে না রে ভাই, এখানে শালা খুব বাটপার, এনে মোড়ে আগত তেড়ি বেড়ি দেখায়, এ একবারে বেঁকি দিয়ে দুই ফালা করে তোর সাথে ভাসি মেলা ছাওয়া গেলায় মোড়ে আগত তোর ডবর ডবর খান। আরে মোর লাগবে ব্যাটা, আমি কতদিন থেকে আশা করি আছো, উনি কোন আকেলে বুনু বুনু লাগাইছে।
আরে ওখানে ছাওয়া কি আর বোঝে রে? তুই যে জোর করে বোঝে চাওয়া ধরছিস ছাওয়া না।
কিরে সলসলা, এদিকে ঘর ঢোক, ছাওয়া দেখ।
নে যা, অত টেনশন করিস না, বেটাই হয়েছে। ওই দেখিস না দাইমার মুখের হাসিটা দেখি বোঝা যাওয়া দিচ্ছে তোর বেটাই হয়েছে। যা যা যা, যা মুখ কেন দেখ যা।
বড়মা কি হয়েছে? আচ্ছা থাই কোয়ার না লাগে, তুই ওর মিষ্টি মুখ কত মুই জানো এটা বেটা হয়েছে না?
বেটা নয়, তোর লক্ষ্মী হচ্ছে, এটাও বেটি।
কি এটাও বেটি? শালার এত আশা করি শালা মিষ্টি আনলুম, শালা সাত দিন থেকে উনার ডিক্কিটাকে ফলে মূলে মাসে মশমে খোয়ালুম, শালার পোয়াতি এটাও বেটি জন্ম দিছে। তোমার শালা তো মারি ফেলাম শালা পোয়াতি।
আরে রস তো রস খা, তোর কি তো পাগলা কুকুর কামড়াইছে? আমার মানছি বেটি পাই না, বেটির জন্য কত কি করে ধরছে বৌদ্ধ কবিরাজ। হ্যাঁ বেটা বেটা যে করিস, বেটা কি ভাত দেয়? বেটিকে মানসি করে দেখ, বেটি দেখবে।
আরে জেডি মুই কি বেটার ভাতের আশা করো? মুই মরলে মোক বাতি দিবে কায়? কোন তো মরিলে জায়গা সয় সম্পত্তি ভোগ করবে কায়? ইনে মুই এত করি করলুম রে ভাই, এটা একটা বেটা জন্ম দিই, বেটা জন্ম দিই, শালার পোয়াতি শালা এটাও শালা বেটি জন্ম দিছে, ইনে মুই মারি ফেলাম
আরে চুপ কর তো, এক এক থাপড়ে ঠিক করবি। হ্যাঁ যা ঘর ঢুক যা, সবাই পথে মুখকে যা দেখ নিজে যা।
এই পতির মুখ দিকিন দিছে বেকইনি সব জন্ম মুই ছাওয়াকো না দাও ছাওয়ার মাকো না দাও শালার মনে করে এটাও বেটি রে। শালা ভগবানটা এইবারে মুখ দেখলে না।
বিকাশ দা, শেষে তোর বুদ্ধিটাই কাজে লাগলে রে। চটকা বাবার প্রসাদ খা এবার মোর বেটাই হয়েছে, নাহলে পরপর দুইটে বেটি। তুই জানিস দুই নম্বর বেটি হওয়ার আগত মানছি যেটাই করছে ওইটাই শুনছ, মুই কারো কথা ফেলাং নাই। তাবিজ কবচ, জল কষা, তেল পোড়া কি করং নাই মুই, তাও ঘুরিল মোর বেটি হয়েছে। এইবার তোর বুদ্ধি শুনিয়ে চটকা বাবার প্রসাদ খা মোর বেটা হয়েছে। তাও আবার বেটা কি দেখতে কি সুন্দর ফুটফুটে চেহারা, তোকে যে কি কয়া ধন্যবাদ দিম রে বিকাশ দা, মোর ভাষাই নাই। দাদা এটা দুটো মিষ্টি দাও তো।
আরে না রে ভাই, মিষ্টি টিষ্টি খান না।
আরে না করলে হবে নাকি দা, তুই যে মোর উপকার করছিস এই কথা কি ভোলা যায়? তোকে মিষ্টি খাওয়াই লাগবে।
মুখং কি দাদা এই চটকা আবার বাড়িটা কোটে কেনা?
বাবার বাড়ি হল তোমরা ইয়া ঠগের বাজার চেনেন?
হ্যাঁ।
ওই ঠগের বাজারে ওটা যে পোতাপাটা হাই স্কুলটা আছে, ওই স্কুলের উল্টে বাগের বাড়িটা হয় বাবার।
হ্যাঁ ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
এই বিমল দা কয় টাকা হইলে মোর?
চটকা বাবা, চটকা বাবা বাড়িতে আছেন?
কায় কি হয়েছে?
আমরা চটকা বাবা মেলা দূর থেকে আসছি।
হ্যাঁ
তোমার কথা তো মেলা মানসিকটা শুনছি, আজকে একটা বিপদত পড়ে যাচ্ছি। এটা মোর বন্ধু, ব্যাটার আশা করতে করতে দুইটা বেটি হয়েছে।
থাক, আর কোয়া লাগবে না। আয় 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 গোটা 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 হইছে এবার দামড়া পাটা, এবার দামড়া পাটা হইছে, এবার দামড়া পাটা। এনে বাবা, পৃথিবীর কোন শক্তি তো আটকে পাবে না, এবার তোর বেটাই হবে।
চটকা বাবা, সব বেটা তো মন লাগবে না, বেটা লাগবে মোর বন্ধুর।
ও এরে বাবা, পৃথিবীর কোন শক্তি তো আটকে পাবে না, এইবার তোর বেটাই হবে। এদি মোর বগলায়
হ্যাঁ চটকা বাবা।
এই আপেলটা মিলনের আগত দুই স্বামী স্ত্রী মিলি খাবেন, বুঝছিস?
আচ্ছা
আর এই শোন, এই কাটিং এ।
আচ্ছা
হ্যাঁ
চটকা বাবা, তোমার ফির ভেটি কত দেওয়া হবে?
হ্যাঁ পাঁচশো এগারো। আগলে বছর তোর বেটা ধরিয়ে আসবো, যা।
আচ্ছা চটকা বাবা।
হ্যাঁ
সাও দুটো ঘুমাইছে।
হ্যাঁ,
এই যে আপেলটা খাতো।
এত রাইতে ফিরে আপেল কে?
আরে এইটা চটকা বাবার প্রসাদ। চটকা বাবা কইছে এই আপেলটা খাবেন তাহলে তোমার চ্যাংরা ছাওয়া হবে।
তোমরা যে কার থেকে কি কি শোনেন না এগুলো উল্টাপাল্টা কথা।
তুই খাবো চুপচাপ, একটা তো বেটার মুখ মুখ দেখার পারলু না। বাড়তি কথা, দুই কামড় খা। ওই ঘরের বাতিটা নিবি দেন।
আরে এইবার তুই আর কোনো টেনশনে করিস না, চটকা বাবা মুখ দিয়ে একবার কয়া দিছে না, চটকা বাবার মুখের কথা মনে করে ভগবানের বাণী। তোর বেটাই হবে এবার, বুঝছিস? ওই যে বেরিয়েছে, যা দাইমা বেরিয়েছে, যা যা জিজ্ঞেস কর যা।
জেডি কি খবর?
বাবা এটাও বেটি।
হ্যাঁ এইটাও বেটি। শালা দেখ দেখ করতে করতে তিনটে বেটির বা বলুম। শালা মোর কি কপালত বেটা নাই। শালা চটকা কবিরাজের আপেল খোয়ালুম, তাও শালা এটাও বলে বেটি রে। পদিটা মুই কি করি কত জেটি, এটা মারি ফেলাম নাকি কত? হ্যাঁ এটা গাছি মারি ফেলাম পথে, মোর একটা বেটার মুখ দেখার পাওয়া যাচ্ছে না।
বাবা মাথা গরম করে লাভ নাই, ওটা পোয়াতে দোষী লাভ আছে? ওটা পেটের তলা ছাওয়া পোয়াতি কি জানে বেটা হবে না বেটি হবে?
আরে জানে না তো তিনটে বেটি একটা তো বেটা হবে। হ্যাঁ মোর শালা মাথা রাস্তা সব শালা খারাপ হয়ে যাবে স্ত্রী শালা।
এটা যে ভগবানের দান না দিলে এলা কি করবো কত? তুই এক কাজ করিস তো, সুলভদ্দিন আছে না, উনার যে জলকষা নিয়ে আসিস তো, উনার জলকষা খাইলে মনে আশা বলে পূর্ণ হয়। যদি বেটা চাইতে বেটাই হবে, বেটি ছেলে বেটি হবে। এক সময় যাস, যা জলকষা নিয়ে আসিয়া খোয়াস তো।
আর তোমরা এই কথাটা আমাকে আগত কও, এরা শুনি এতদিন পরে কবা লাগছেন। খালি চার দোকানের লোক যদি পাংনা জেটি যে মাইর মারি মুয়ের বুদ্ধি শুনিয়ে আমি চটকা কবিরাজের আপেল খোয়ালুম, তাও শালা মোর কোনো লাভ হইল না। শালা এতলা শালা বেটি, এলে শালা সবগুলো বেটি শালা অনাথ আশ্রম দিয়ে মুড়ে
না মাথা গরম করিস না তো, যা ঘর যা, ছাওয়া দেখ যা, ছাওয়া সেই সুন্দর হয়েছে এখন ফুটফুটিয়া।
তোর ফুটফুটে শালা কইনে ছাওয়ার গুষ্টি মারাও নিয়ে যায়, ওই যে কইনে ছাওয়া তার আরো দেখি মেলায় শালা মাথাটাই শালা খারাপ হয়ে যাবে শালা।
এছাড়া কি পাগলা হয়েছে নাকি রে, মানুষের চেংড়ি সবাই পায় না, বেটা বেটা করে শেষ করে দিচ্ছে।